অন্তর্বর্তীকালীন সরকারের দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ Dr Saleh Uddin Ahmed. অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের মহাগুরু দায়িত্ব পড়েছে তার কাঁধে। অর্থনীতি পুনরুজ্জীবিত ও ব্যবসা বাণিজ্য সচলে অগ্রাধিকার দেওয়া এই উপদেষ্টা বাংলাদেশে ব্যাংকের একজন সাবেক গভর্নর। চলুন জেনে নেওয়া যাক উপদেষ্টা Dr Saleh Uddin Ahmed সম্পর্কে। একনায়ক শেখ হাসিনা সরকারের পতনের ৩ দিন পর গঠিত হয়েছে ১৭ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার। অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের প্রধান উপদেষ্টা। ইতোমধ্যেই তিনি উপদেষ্টা মণ্ডলীর মাঝে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন করেছেন। সেখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ব্যবসা বাণিজ্যে ব্যাপক প্রভাব পড়া অর্থনীতি স্বাভাবিক অবস্থায় ফেরাতে অর্থনীতিবিদ Dr Saleh Uddin আহমেদকে দিয়েছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব। দেশবাসী আশাবাদী, অভিজ্ঞ এই অর্থনীতিকের নেতৃত্বে ঘুরে দাঁড়াবে দেশের অর্থনীতি। আর দায়িত্ব পেয়ে ডক্টর সালেহ উদ্দিন আহমেদও দিয়েছেন সেই বার্তা। মানুষের জীবন জীবিকার উন্নয়নে আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে কাজ করার অঙ্গীকার করেছেন তিনি। আইন শৃঙ্খলা পরিস্থিতির স্থিতিশীলতা নিশ্চিত করার পর মানুষের জীবন জীবিকার উন্নয়নে মনোযোগ দিয়ে আর্থিক ক্ষতি পুষিয়ে নিতে কাজ করার কথা বলেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্রীরামপুর গ্রামের অধিবাসী সালেহ উদ্দিন আহমেদ। তিনি ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ১৯৬৩ সালে এইচএসসি এবং ঢাকা কলেজ থেকে ১৯৬৫ সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ১৯৬৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে বিএ অনার্স এবং ১৯৬৯ সালে একই বিষয়ে এমএ পাশ করেন। তিনি ১৯৭৪ সালে তার দ্বিতীয় স্নাতকোত্তর এবং ১৯৭৮ সালে কানাডার ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন। শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু হয় সালেহ উদ্দিন আহমেদের। তিনি ১৯৭০ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির প্রভাষক হিসেবে যোগ দেন। এরপর তৎকালীন পাকিস্তানের কেন্দ্রীয় প্রশাসনে সিভিল সার্ভিস অব পাকিস্তান ক্যাডারে যোগ দেন। নিয়োগ পান ঢাকা জেলার সহকারী কমিশনার হিসেবে। দায়িত্ব পালন করেছেন পিরোজপুর জেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবেও। বিশিষ্ট এই অর্থনীতিবিদ National Foundation for Research on Human Resource ডেভেলপমেন্টেও কাজ করেন, যা পরবর্তীকালে একীভূত হয় বাংলাদেশ ইনস্টিটিউট অব ডেভেলপমেন্ট স্টাডিজের সাথে। এছাড়া তিনি এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সমন্বিত পল্লী উন্নয়ন কেন্দ্রের গবেষণা প্রধান হিসেবেও কাজ করেন। ১৯৯৩ থেকে ১৯৯৫ সাল পর্যন্ত বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমির মহাপরিচালক ছিলেন Dr Saleh Uddin Ahmed. কাজ করেছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন এনজিও বিষয়ক ব্যুরোর মহাপরিচালক হিসেবেও। ১৯৯৬ থেকে ২০০৫ সাল পর্যন্ত টানা ৯ বছর পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন।
একই সাথে ব্র্যাকে ডেপুটি নির্বাহী পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। আর্থিক এই প্রতিষ্ঠানগুলোতে কাজ করার পর ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর হিসেবেও দায়িত্ব পালন করেন। ডক্টর ফখরুদ্দিন আহমেদের দায়িত্ব ত্যাগের পর তিনি এ দায়িত্ব পান। 2005 সাল থেকে 2009 সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন। গভর্নরের পদ থেকে অবসরের পর তিনি সেই পুরনো শিক্ষকতা পেশায় ফেরেন। দেশের স্বনামধন্য নর্থ সাউথ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসন বিভাগের অধ্যাপক হিসেবে শিক্ষার্থীদের অর্থনীতি পড়ান। এর বাইরে তিনি গণবিশ্ববিদ্যালয়ের একজন ট্রাস্টি। তিনি অমুনাফাভোগী প্রতিষ্ঠান Centre for Advanced Research and Social অ্যাকশনের প্রতিষ্ঠাতাদের একজন। এনজিও ফোরামের সাধারণ কমিটির সদস্য। টেলিযোগাযোগ নেটওয়ার্ক সেবা প্রদানকারী কোম্পানি গ্রামীণ ফোনের স্বাধীন পরিচালক। বহু অভিজ্ঞতার অধিকারী এই অর্থনীতিবিদ কয়েকটি বই লিখেছেন, যার মধ্যে উন্নয়ন কল্যাণ অর্থনীতি, অর্থনীতি বিষয়ক নিবন্ধগুচ্ছ, গভর্নরের স্মৃতিকথা উল্লেখযোগ্য। এই বইগুলোতে অর্থনীতি বিষয়ে তার গভীর পাণ্ডিত্যের পরিচয় মেলে। বহুমুখী কাজের স্বীকৃতিস্বরূপ তিনি অসংখ্য পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয় থেকে ডিস্টিংগুইশড অ্যালামনাই অ্যাওয়ার্ড উল্লেখযোগ্য।